আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য ভিবা, পাকিস্তানি ভিবা একটা ডিজাইনের কটনের কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। একটা ডিজাইনে কিন্তু চারটে করে কালার পাবেন, খুবই চমৎকার। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে কিন্তু আমরা কালেকশনটাই দেখবো আগে। এই যে দেখুন, কি চমৎকার একটা কালার চার্ট থাকবে কিন্তু, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। মিষ্টি টাইপের একটা কালার, আর সম্পূর্ণ কাজটা একটু দেখুন, নেক থেকে দামান পর্যন্ত কিন্তু হেভি কাজ, খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড কালার চার্ট কিন্তু, আর কাজটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল পেয়ে যাবেন আপনারা, দুই সাইড থেকে একটা সাইড প্যানেল পাবেন, খুবই চমৎকার থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এই যে দেখুন। আর স্লিপটা দেখুন, খুব সুন্দরভাবে ফুল স্লিপ করে নিতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর প্রিমিয়াম কালেকশন পাবেন কটনের, পাকিস্তানি ভিবা ডিজাইনের একটা চমৎকার একটা কালেকশন হচ্ছে ভিভার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে খুবই চমৎকার, এটা দুপাট্টা পাবেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা, এটা হচ্ছে নামাজি দুপাট্টা রয়েছে আপনার। আর কাজগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে আপনার। এই যে দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে করা আছে, প্রিন্টটা খুবই চমৎকার প্রিন্টেড আছে আপনার। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, লাব্বাইক কালেকশন। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান তারা নিয়ে নেবেন। আমরা ভিডিওতে কিন্তু পাইকারি প্রাইসটা দিব আপনাদেরকে, যারা ব্যবসায়ী আছেন, যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা আমাদের শপে আসতে চান শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে লেভেন্ডার টাইপের একটা কালার আছে, খুব চমৎকার কালার দেখেন। আর এটা কাজের গেটআপটা দেখুন, নেক থেকে দামান পর্যন্ত কাজ, খুব সুন্দরভাবে। ব্যাক পার্ট আর নিচে রয়েছে স্লিপস, প্রত্যেকটা কাপড় ফুল স্লিপ হবে কিন্তু, ঠিক আছে। আর কটনের মধ্যে এত আরামদায়ক, খুবই আরামদায়ক। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ঢাকাতে যারা আছে। আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। এখন দেখাবো একটা কালার, পিচ বাঙ্গি টাইপের কালার, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এটাও। এই যে প্রত্যেকটা নেক থেকে দামান পর্যন্ত কাজ। আর এটা ব্যাকপার্টটা সিমিলার থাকবে দেখে আর ব্যাকপার্টে আমরা যাবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই স্ট্যান্ডার্ড দুপাট্টা রয়েছে আপনার। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খুবই চমৎকার প্রিন্টেড আছে আপনার। আর কাজগুলা কিন্তু হেভি কাজ, সিম্পল কাজ না। একটু দেখুন দুই সাইডে কাজটা এরকম চওড়া থাকবে কিন্তু, আর একদম নিখুঁত ভাবে থাকবে। কাজের কোয়ালিটি থেকে ফিনিশিং থেকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আমাদের কালেকশনগুলা, সম্পূর্ণ অথেন্টিক, সম্পূর্ণ ব্যতিক্রম কালেকশন পাবেন কিন্তু। আর পাইকারি প্রাইসটা থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন সবসময় আমরা আপনাদের জন্য অথেন্টিক কালেকশন আমরা নিয়ে আসি, সবসময় আমরা নিয়ে আসি আপনাদের জন্য। এই যে দেখুন, আর প্রত্যেকটা কাজের গেটআপ কিন্তু নেক থেকে দামান পর্যন্ত আপনারা পাচ্ছেন স্ট্যান্ডার্ড ভাবে, ডিজাইন থেকে শুরু করে কালার থেকে শুরু করে কিন্তু।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পাবেন। এই যে দেখুন প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর পাইকারি প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান নিয়ে নেবেন। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন। শপ নম্বর হচ্ছে একার ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টে কিন্তু পাবেন লাব্বাইক কালেকশন।